আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের একটা অনেক সুন্দর দোকানের রিভিউ দিব। এটা হচ্ছে 10 থেকে 20 টাকার জিনিস আপনারা সব পাবেন, মানে 10 থেকে 10-20 টাকার দোকান আর কি। আমরা মা ছেলে স্কুলে গেছিলাম আমার মেয়েকে দেওয়ার জন্য, তারপরে ভাবিদের সাথে গেলাম। এটার লোকেশন হচ্ছে সাভার গ্রিন ভ্যালি স্কুলের সামনে। এই যে দেখেন, এখানে সংসারের টুকিটাকি সব পাবেন আপনারা। আপনারা যারা নতুন সংসার সাজাচ্ছেন আপুরা, এখানে দেখেন এগুলো সব 10 টাকা করে, যা নিবেন তাই 10 টাকা আর 20 টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর দেখেন মোবাইল রাখা স্ট্যান্ড, এই যে পিঠা বানানো জিনিস, বাচ্চাদের খেলনা, এই যে কটন, তারপর এখানে বাচ্চাদের খেলনা এটা পাশে এখানে। তারপরে যে দেখেন মাছ সুন্দর সুন্দর, আর বিশেষ করে আপুরা অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন কসমেটিকগুলো, এগুলো সব 10 টাকা করে। আমরা হচ্ছে স্কুল থেকে কয়েকজন ভাবিরা মিলে গেছিলেন। আর ভিডিওর মধ্যে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন পেজ থেকে, তাহলে অবশ্যই ফলো করবেন। এই যে দেখেন এই কসমেটিকগুলো সব 10 টাকা করে। এই যে দেখেন এখানে হচ্ছে সংসারের টুকিটাকি জিনিস, এগুলা এখান থেকে আমি যেগুলো দেখলাম সব 10 টাকা করে। আর এই যে আমি এগুলো নিছিলাম, এক ভাবি নিছিল। এই যে দেখেন যে কসমেটিকগুলো দেখা যাচ্ছিল, এগুলো হচ্ছে সব 20 টাকা করে। আমি এটার লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি, সাভার গ্রিন বেল স্কুল। এই যে আমি এগুলা নিয়ে নিছি, একটা খুন্তি, একটা মানে এক ভাবি ওগুলা নিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছিলেন এগুলো সব 20 টাকা করে। আমি এটার লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাভার গ্রিন বেল ল্যাবরেটরি স্কুলের সামনে, মাদ্রাসা মসজিদ পার হয়ে। এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর বাটি ছিল, ছোট্ট ট্রে ছিল। এখানে হচ্ছে দেখেন অনেক সুন্দর সুন্দর লাল লাল পট ছিল। মাশাআল্লাহ, দাম কম হইলেও জিনিসগুলো দেখতে অনেক সুন্দর। এই যে এই দেখেন হাতা, খুন্তি, চামচ যা আছে সবই 10 টাকা করে, 20 টাকা করে, সরি এই পাশেরগুলো সব 10 টাকা করে। যে ওয়াটার বোতল, আইসক্রিম, মানে আইসক্রিম বাটি, আইস বাটি, মাজুনি যা আছে সব 20 টাকা। আপনারা নিতে চাইলেই চলে আসবেন ভাইয়ার দোকানে, ভাইয়া অনেক ভালো। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, মানে সংসারের টুকিটাকি সব জিনিস যা নিবেন তাই আছে। এক সবজিওয়ালা ভাইয়া রিক্সা করে গেল। এই যে দেখেন অনেক সুন্দর, বিশেষ করে কসমেটিকগুলো অনেক ভালো ওনার, সব 20 টাকা করে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছিল। আমরা কয়েকজন ভাবি মিলে গেছিলাম এখানে মেয়ের স্কুল, মেয়েকে স্কুলে দিয়ে তারপর ভাবিরা মিলে গেছিলাম। এই যে এখানে। আর এই যে আমার কমলা গাছটা কেমন হইলো আপনারা জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
এটা আটকাও, এটা আটকাও।